আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সম্পদ বণ্টন ব্যবস্থা। কোনো দেশে যদি অঢেল ধন সম্পদ থাকে আর তা কয়েকজনের হাতে কুক্ষিগত থাকে, তাহলে আপামর জনতা তার ফল ভোগ করতে পারে না। কাজেই সম্পদ বণ্টন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুঁজিবাদী অর্থব্যবস্থায় আমরা দেখতে পাই যে সেখানে যদি অনেক ধন সম্পত্তি থাকে, অনেক জাতীয় আয় থাকে, তারা খুশি। সেখানে সম্পদ বন্টনের দিকটা তেমন দেখা হয় না। এজন্য পুঁজিবাদী অর্থব্যবস্থার একটা বড় সমালোচনা হলো এই যে সেখানে অর্থ ও সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয় এবং শ্রেণী বৈষম্য সৃষ্টি হয়। আরেকটি অর্থব্যবস্থা হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সেখানে এই স্বপ্ন দেখানো হয় যে সব মানুষ সমান সম্পদের অধিকারী হবে, কিন্তু এটা একটা স্বপ্নই, এটা অবাস্তব স্বপ্ন। কোনো সমাজতান্ত্রিক দেশে সবাই সমান অর্থ পায় না, সম্পদ পায় না, অধিকার পায় না। বরং দেখা যায় সেখানকার আপামর জনতা মানবেতর জীবন যাপন করে, তারা শ্রমিক এবং দাসত্বের জীবন যাপন করে। তো এই দুটি অর্থব্যবস্থাই সম্পদ বন্টনের সুন্দর ব্যবস্থা আছে এ কথা ধরে নেওয়া যায় না। এবার আমরা ইসলামী অর্থব্যবস্থায় সম্পদ বন্টনের কি ব্যবস্থা দেওয়া হয়েছে সে সম্পর্কে আলোচনা করতে চাই। এ ব্যাপারে যে প্রধান মূলনীতি দেওয়া হয়েছে সেটা হলো কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। আল্লাহ তাআলা এখানে কোরআনে বলেছেন সম্পদ বন্টনের এই নীতি দেওয়া হলো এই কারণে যেন ধন সম্পদ কয়েকজন ধনীর হাতে আবর্তিত হতে না পারে, অর্থাৎ শুধু কয়েকজন ধনীর হাতে যেন সম্পদ কুক্ষিগত না থাকে। সার কথা হলো সম্পদ বন্টন যেন সুষম হয়, অসম না হয়, বৈষম্য সৃষ্টি না হয়। এটা হলো ইসলামী সম্পদ বন্টনের মূলনীতি। এবার আমি সম্পদ বন্টনের যে ইসলামী মূলনীতিগুলো দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে এক একটা করে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই। তো প্রথম ব্যবস্থা হলো এই যে উৎপাদন প্রক্রিয়ায় সম্পদ বন্টন হবে সুষম, সেখানে বৈষম্য হতে পারবে না। আমরা যদি দেখি একটা দেশে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয়েছে, তা হলো এই কারণে একটা দেশে যেসব অর্থ ও সম্পদ তৈরি হলো, উৎপাদিত হলো, তার মোটা অংশটাই শিল্পপতিরা, মালিকরা রেখে দেয়, আর তার সামান্য সামান্য অংশ শ্রমিককে দেয়, অন্যান্য জিনিস ফ্যাক্টরস অফ প্রোডাকশনকে দেয়, এই গোটা অংশটি তারা রেখে দেয়। এখান থেকেই একটা দেশে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয়। তো ইসলাম এই উৎপাদন প্রক্রিয়ায় সম্পদ বন্টনের এই ব্যবস্থা দেওয়া হয়েছে যেন তা হতে না পারে। শ্রমিককে তার ন্যায্য মূল্য দিতে হবে। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, তাদের জন্য ধ্বংস যারা অন্যের কাছ থেকে জিনিস বুঝে নেওয়ার সময় পুরাটা নেয় এবং তাদেরকে দেওয়ার সময় কম দেয়। এটা শ্রমিকের বেলায় প্রযোজ্য। তাদের কাছে পুরা কাজটা নিলাম, তাদের অবদানটা নিলাম, তারা প্রোডাকশনটা ঠিকমতো করলো, কিন্তু তাদেরকে সামান্য কিছু দিয়ে সন্তুষ্ট করে ফেরত দিয়ে দিলাম। এখানে সম্পদ বন্টনের বিরাট একটা বৈষম্য সৃষ্টি হয়। এভাবে উদ্যোক্তা অন্যান্য ফ্যাক্টরস অফ প্রোডাকশনকে সামান্য সামান্য দিয়ে মোটা অংশটাই তার নিজে রেখে দেয়। একটা দেশের সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টির এটা হলো সবচেয়ে বড় কারণ। উৎপাদন প্রক্রিয়ায় এই বন্টন যদি সুষম হয়, ফ্যাক্টরস অফ প্রোডাকশনরা উৎপাদনে যে অবদান রাখলো তার একটা ন্যায্য মূল্য দেওয়া হয়, তাহলে সম্পদ বন্টনে বিরাট বৈষম্য সৃষ্টি হতে পারে না। কিন্তু এরপরেও মানুষের যোগ্যতা, প্রচেষ্টা এবং হার্ডওয়ার্ক এর কারণে কিছুটা বৈষম্য থাকবে। এই বৈষম্যটাও যেন এটা ব্যালেন্স করা হয় সেই জন্য সোশ্যাল সিকিউরিটি সিস্টেম দেওয়া হয়েছে, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। একটা ব্যবস্থা হলো বাধ্যতামূলক, বলা হয়েছে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এটা বাধ্যতামূলক যে যারা নাকি সচ্ছল তারা অসচ্ছলকে একটা শেয়ার দান করবে, জাকাত দিতে হবে। এই জাকাতের বাইরে কি দিতে হবে সেটাও দিতে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের সম্পদে জাকাতের উপরেও ধার্য আছে। এটা ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে। সমাজে যদি দারিদ্র বিমোচনের জন্য জাকাতের বেশি দিতে হয় তাহলে জাকাতের বেশিও দিতে হবে, সেটা হলো হক, রাইট, গরিবের রাইট, এটা দিতে হবে। তো এই সামাজিক নিরাপত্তা ব্যবস্থার দুইটা দিক রয়েছে। একটা হলো বাধ্যতামূলক জাকাতের পরিমাণ, আর একটা হলো তার চেয়ে উপরে জাকাতের বেশি, সেটাও বাধ্যতামূলক হয়ে যায় যদি দারিদ্র বিমোচনের জন্য তা প্রয়োজন হয়। সম্পদ বন্টনের তৃতীয় একটি ব্যবস্থা হলো যে দুর্নীতির মাধ্যমে যে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয় সেটাকে বন্ধ করা। দেখুন, বাংলাদেশে এবং পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশে বৈষম্য আছে, সম্পদ বন্টনে ডিসপ্যারিটি আছে, সেখানে দেখবেন যে সুদ, ঘুষ, রাজনৈতিক বাণিজ্য, কমিশন বাণিজ্য, রাজকোষের অর্থ মেগা প্রজেক্ট করে সেখান থেকে কমিশন নেওয়া, এসব দুর্নীতির মাধ্যমে একটা চক্র, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কখনো দেশে রাখে, কখনো বিদেশে পাচার করে। তো এগুলো ইসলাম বন্ধ করেছে। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একের সম্পত্তি অন্য মানুষ অন্যায়ভাবে ভক্ষণ করো না। আমি যতগুলি দুর্নীতির কথা বললাম সবগুলো কিন্তু এর মাধ্যমে চলে আসে। আমরা ঘুষ কেন দেই? আমি ঘুষের মাধ্যমে 1 লাখ টাকা ঘুষ দিয়ে আমি যদি 10 লাখ টাকা 50 লাখ টাকা আমি নিয়ে নিতে পারি, তো এই ঘুষের মাধ্যমে কিন্তু আমি ধনী হয়ে গেলাম। তো এই ঘুষটা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে নাকি ঘুষ দেয় এবং ঘুষ খায় তারা দুজনেই জাহান্নামে যাবে, দোজখে যাবে। এ ধরনের যত ধরনের দুর্নীতি আছে সবগুলি বন্ধ করা হয়েছে, কারণ এসব দুর্নীতি হলো দেশে অর্থ সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টির একটা বড় উপায়। সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি যেন না হতে পারে তার আরেকটি উপায় হলো যে সুষ্ঠু বাজার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে নাকি এই বাজার ব্যবস্থায় ধোঁকাবাজি করে তারা আমাদের মুসলিমদের অন্তর্ভুক্ত নয়, তারা মুসলমানই না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেলেন, গিয়ে দেখলেন যে একটা শস্য স্তূপ আছে, বিক্রি করছে একজন কৃষক। তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিলেন, হাত দিয়ে দেখলেন যে ভিতরে পচা এবং ভিজা জিনিসপত্র আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এমন কেন? তো বললো যে হে আল্লাহ রাসূল, এটা বৃষ্টি হয়েছিল, কিছু কিছু ফসল নষ্ট হয়ে গেছে, সেটা নিচে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা এইসব ধোঁকাবাজি করে তারা কিন্তু মুসলিম নয়, মুসলিমদের অন্তর্ভুক্ত নয়। আমরা অনেক পণ্য কিনি, সেখানে মোড়কের মধ্যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস, উপাদান লেখা থাকে, অথচ সবগুলি ঠিক মতো দেওয়া হয় না। হয়তো কোনো কোনো উপাদান দেওয়াই হয় না, হয়তো কোনো কোনো উপাদান যে মানের দেওয়া দরকার সেই মানের দেওয়া হয় না। তো এটা হলো ফামান গাশশার অন্তর্ভুক্ত। তো এই ধরনের মার্কেটিংয়ের বেলায় বিভিন্ন ধরনের ধোঁকাবাজি হতে পারে, এগুলো নিষিদ্ধ করা হচ্ছে। এগুলোর মাধ্যমে মানুষ অন্যায়ভাবে সম্পদ অর্জন করতে পারে এবং সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয়। শিল্পায়নের ক্ষেত্রে বৈষম্য সৃষ্টির আরেকটি উপায় হলো যে যারা নাকি প্রতিষ্ঠিত শিল্পপতিরা আছেন, তারা নতুন শিল্পপতি যারা আসতে চায় তাদেরকে বাধা দেয়। তাদেরকে বাধা দেওয়ার অনেক উপায় হতে পারে। একটা উপায় হলো এই, কোনো কিছু উৎপাদন করার জন্য যে কাঁচামাল আছে, কাঁচামালের বাজারটা তারা দখল করে নিতে পারে সিন্ডিকেটের মাধ্যমে। তো কাঁচামাল যদি না পায় তাহলে তো নতুন কেউ আসতে পারবে না। নতুন শিল্পপতিদেরকে বাধা দেওয়ার আরেকটি উপায় হলো মার্কেটিং ব্যাপারে একটা ষড়যন্ত্র করা। ধরেন ষড়যন্ত্র এমন হতে পারে যে কোনো একটা পণ্য তৈরি করতে 100 টাকা লাগে, তারা বিক্রি করে 120 টাকায়।
কিন্তু যখন নতুন একটা উৎপাদক আসতে চাইলো, তখন এই যে বড় শিল্পপতি আছে তারা 100 টাকা হলো উৎপাদন ব্যয়, কিন্তু বিক্রি করে দিল 90 টাকায়, 10 টাকা কমে। তারা এটা বিক্রি করতে পারে, কারণ তাদের তো আরও অনেক শিল্প আছে, সেই শিল্প তারা প্রফিট করে নেবে। এটা সাময়িকভাবে এটা যদি 90 টাকা তারা বিক্রি করে, তাহলে নতুন যারা আসলো তারা তো 90 টাকা বিক্রি করতে পারবে না, কারণ শুধু এটাই তাদের শিল্প। তারা কি করবে? তারা বেরিয়ে যাবে। এভাবে নানা ধরনের ষড়যন্ত্র ও টেকনিক আছে। এই টেকনিকের মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে যারা সম্ভাব্য নতুন উদ্যোক্তা আছে এবং উৎপাদনকারী আসতে পারে, তাদেরকে দূর করে দেওয়া হয়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা, তুমি নিজেও ক্ষতিগ্রস্ত হবে না, এমন কোনো পলিসি অন্যরা গ্রহণ করতে পারে না যে তোমরা ক্ষতিগ্রস্ত হও, এবং তোমরাও এমন কোনো নীতি গ্রহণ করতে পারবে না যে অন্যরা ক্ষতিগ্রস্ত হয়। এক্সিস্টিং শিল্পপতিরা যদি নতুন সম্ভাব্য উদ্যোক্তাদেরকে বাধা দিয়ে বের করে দেয়, তার কারণে তাদের শিল্পগুলি একচেটিয়া কারবার হয়ে যায়। একচেটিয়া কয়েকজনের মাধ্যমে মনোপলি, ডুওপলি বা অলিগোপলি মাত্র কয়েকজনে তৈরি করে। শুধু কয়েকজনে যদি সেই পণ্যটা উৎপাদন করে, তাহলে তারা 100 টাকা উৎপাদন ব্যয়ের জিনিসটি 200 টাকা বিক্রি করতে পারে, কারণ তারা তো প্রতিযোগী নাই। তারা 4-5 জনে প্রডিউস করে তারা পরামর্শ করে ঠিক করে নিল যে উৎপাদন যেখানে 100 টাকা, সেখানে আমরা 200 টাকা বিক্রি করব, 250 টাকা বিক্রি করব। যারা কনজিউমার ভোক্তা তারা তো ওইটা অন্য কার কাছ থেকে পাচ্ছে না, যাদের কিনতে হবে তারা এই দামই কিনতে হবে। তো এভাবে তারা একচেটিয়া কারবারি হয়ে যায়। একচেটিয়া কারবার হয়ে তারা ভোক্তাদের উপর নানা ধরনের অত্যাচার চালাতে পারে দামের মাধ্যমে, এবং এভাবে তারা সম্পদের ধন আহরণ করে নিতে পারে, অন্যায়ভাবে তারা বড় হয়ে যেতে পারে। ইসলামী অর্থ ব্যবস্থায় এই ধরনের একচেটিয়া কারবার সৃষ্টির মাধ্যমে যে বড় লোকরা আরও বড় হয়ে যাবে, বড় শিল্পপতিরা আরও বড় হবে, অন্যরা গরিব থাকবে, এবং এইভাবে ধন সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হবে, সেটা বন্ধ করে দিয়েছে। ইসলামী নীতি যদি পালন করতে হয় তাহলে এরকম করা যাবে না। আরেকটি বিষয় হলো, সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টির যে নীতিমালা, সেটা যেন সবাই অনুসরণ করে, এটার দায়িত্ব হইল রাষ্ট্রের। রাষ্ট্র সেটাকে নিশ্চিত করবে, এনফোর্স করবে। রাষ্ট্র দেখবে যে সমাজে এমন কোনো ব্যবস্থা সৃষ্টি না হয়, এমন কোনো কর্মকাণ্ড সৃষ্টি না হয় যাতে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হয়, কেউ ধনী থাকে, কেউ গরিব হয়ে যায়।
এবং রাষ্ট্রের আরেকটি দায়িত্ব হলো ট্যাক্সের মাধ্যমে এবং ভর্তুকির মাধ্যমে এমন ব্যবস্থা সৃষ্টি করা যে যে সমস্ত পণ্যগুলি গরিব মানুষের প্রয়োজন হয় সেখানে দাম কম হয়ে যায়। যে দাম কম হয় তাহলে সবাই সেটার সুবিধা ভোগ করতে পারে। যারা সেই পণ্যগুলো উৎপাদন করে তারা অল্প দামে বিক্রি করলেও তাদের যে রিজনেবল প্রফিট তারা পেয়ে যেতে পারে। রাষ্ট্রের দায়িত্বের আরেকটা বিষয় হতে পারে ট্যাক্সের মাধ্যমে। সরকার তো ট্যাক্স আদায় করে, প্রচুর ট্যাক্স আদায় করে। সে ট্যাক্সের একটা অংশ যদি গরিবদেরকে দেওয়া হয়, যারা গরিব তাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারে না, স্কুল এবং ইউনিভার্সিটি গরিবদের জন্য ফ্রি করে দেওয়া হয়, তাদেরকে বইপত্র ফ্রি দেওয়া হয়, যারা নাকি আনএমপ্লয়েড আছে তাদেরকে একটা আনএমপ্লয়েড বেনিফিট দেওয়া হয়, যারা নাকি হ্যান্ডিক্যাপ আছে, যারা বৃদ্ধ আছে, যাদের ইনকাম করার কোনো সুযোগ নাই, তাদেরকে একটা ভাতা দেওয়ার সৃষ্টি করতে পারে। এগুলি করতে পারে ট্যাক্সের মাধ্যমে। সরকারের উপর এটাও দায়িত্ব। এটা দায়িত্ব একটা প্রমাণ আমরা ইসলামের মধ্যে পাই। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ওয়াদি সাইনা, সাইনা পর্বতে যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, সেটার দায়িত্ব হইল রাষ্ট্রের। রাষ্ট্র সবার ভরণ পোষণ, বেসিক নিডস, মৌলিক চাহিদা নিশ্চিত করবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রে ছদ্মবেশে ঘুরে ফিরে দেখতেন মানুষ কোনো অসুবিধা আছে কিনা। এভাবে ঘুরে যদি তিনি দেখতেন যে কেউ কষ্টে আছে, তা লাঘব করার চেষ্টা করতেন। একটা ঘটনা আমরা সবাই জানি। এক রাত্রে তিনি বাইরে গেলেন, গিয়ে দেখলেন যে একটা ঘরে এক বৃদ্ধ মহিলা বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়াবার চেষ্টা করছে, কারণ তাদেরকে খাবার দিতে পারছে না। এটা দেখে উমর রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন, সেখান থেকে নিজের মাথায় খাবারের বোঝা নিলেন। একজন এসে বললেন যে হে খলিফা, আপনি এটা নেবেন কেন, আমার মাথায় দিন। হযরত উমর বললেন, এটা দায়িত্ব তোমার না, এটা দায়িত্ব আমার। আমার দায়িত্ব ছিল তার এই অভাব আগে থেকে পূরণ করানো, এটা আমরা শেষ করতে পারিনি, সেজন্য আমি নিয়ে দেবো। এটা তিনি নিজে দিয়েছেন। রাষ্ট্রের দায়িত্ব আরেকটা আছে, ইকুয়াল অপরচুনিটি নিশ্চিত করা। রাষ্ট্রের দায়িত্ব হলো এমন যেন ব্যবস্থা না হয় যে যারা নাকি ক্ষমতাসীন আসে যে তারাই শুধু চাকরি পাবে, তারাই সুবিধা পাবে, তারাই ব্যবসা করতে পারবে, অন্যরা পাবে না, চলবে না। এই জন্য বৈষম্য সৃষ্টি করা যাবে না। এটা দেখার দায়িত্ব হলো রাষ্ট্রের। এটাকে ইকুয়াল অপরচুনিটি ফর জবস, এটা কর্মকাণ্ডের জন্য যে মানে সমান সুযোগ সবাইকে দিতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। ইসলামী অর্থব্যবস্থার এই বন্টন নীতি যদি কার্যকরী হয়, প্রতিষ্ঠিত হয়, তাহলে দেখা যাবে সেই দেশে সম্পদ বন্টনে বৈষম্য থাকবে না, সুষম বন্টন হয়েছে, সবাই সুখে থাকবে, শান্তিতে থাকবে এবং কেউ অভাবে থাকবে না। এটার উদাহরণ আছে ইসলাম ইতিহাসে। হযরত ওমর আব্দুল আজিজের সময় বায়তুল মালে এত ধন আসলো, এই ধন নেওয়ার কোনো লোক নাই। তো তিনি বললেন যে তোমরা ঘোষণা করে দাও যে জাকাতের প্রচুর অর্থ আছে, কার কার দরকার তোমরা নিয়ে যাও, কেউ নিতে আসে নাই। তিনি বললেন যে এই সম্পদ তুমি মার্কেট প্লেসে নিয়ে যাও, সেখানে বহু লোক আসে, সেখানে নিয়ে ঘোষণা করো যে কারো যদি টাকা পয়সার দরকার হয় এখানে জাকাতের অর্থ আছে, নিতে পারো। তাই করা হলো, মার্কেটে গিয়ে ঘোষণা করে দেওয়া হলো, অ্যানাউন্স করা হলো, কিন্তু একজনও সেই জাকাতের অর্থ নিতে এলো না। তার মানে ইসলামী অর্থব্যবস্থার যে বন্টন নীতি, যে উৎপাদন নীতি, সেগুলি সম্পূর্ণরূপে কার্যকরী হয়েছিল। সে কার্যকরী হওয়ার কারণে সেখানে উৎপাদন ব্যবস্থা এমন হয়েছিল, প্রবৃদ্ধির ব্যবস্থা এমন হয়েছিল এবং উৎপাদিত সম্পদ এবং সম্পদ বন্টনের এমন ধারা, এমন নীতি, এমন আদর্শ, এমন সুষম বন্টন বাস্তবায়িত হয়েছিল যে কোনো অসচ্ছল লোক ছিল না, সম্পদ বন্টনে বৈষম্য ছিল না, সুষম বন্টন সৃষ্টি হয়েছিল, সেখানে সাহায্য নেওয়ার মতো কোনো লোক ছিল না। এটাই ইসলামী অর্থব্যবস্থা এবং বিশেষ করে ইসলামী বন্টন ব্যবস্থার সাফল্য। সবাইকে ধন্যবাদ।